আজ অর্থাৎ ছয়ই ডিসেম্বর শুক্রবার মানব সঙ্গী ফাউন্ডেশনের সক্রিয় সদস্যরা মিলে কম্বল বিতরণের জন্য বেরিয়ে গেল এবং বিভিন্ন স্টেশনে ঘুরে ঘুরে কম্বল বিতরণ করার উদ্দেশ্যে বেরিয়ে গেল। দেখতে থাকুন ডিটিভি নিউজ চব্বিশ ঘন্টায়। তাদের মানব সঙ্গী ফাউন্ডেশনের সদস্যদের কাছে আমরা জানবো যে কোথায় কোথায় কম্বল বিতরণ করা আজ চলবে। তাদের গোটা রাত ধরে গেলে প্রায় সাতটা থেকে আজ গোটা রাত চলবে কম্বল বিতরণ ব্যবস্থা আছে, সেটা জানিয়ে জানিয়ে নেব আমরা মানব কল্যাণ ফাউন্ডেশনের সক্রিয় সদস্য সেক্রেটারি সাহেবের কাছ থেকে জানবো যে তেনারা কোথায় কোথায় কতটা কম্বল পিস বিতরণ করবে, সেটা আমরা জানিয়ে নেব। তো বিস্তারিত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন ডিটিভি নিউজ, পর্দায় চোখ রাখুন। তাদের সক্রিয় সদস্যের কাছে আমি এইমাত্র জানবো।
আজকে মূলত আমরা এখানে দেখলাম যে আপনারা কয়েকজন যুবক মিলে যে আপনারা এসছেন, এই কম্বল হাতে দেখেছি, আপনারা কি উদ্দেশ্যে এসছেন এখানে?
আমরা এসছি মানব সঙ্গী ফাউন্ডেশন থেকে। আমরা অসহায় গরিব এবং যারা ভবঘুরে পাগল আছে তাদেরকে কম্বল দিতে এসছি। আমরা প্রথমত শুরু করি লালগোলা রেল স্টেশন থেকে, তারপরে ওখান থেকে কৃষ্ণপুর আসি, কৃষ্ণপুর হসপিটালেও দিয়ে আসি, তারপরে পীরতলা, তারপরে ভগবানগোলা, তারপরে সুবর্ণমির্গি, শেষে এসছি এখন বর্তমানে আজিমগঞ্জ রেলওয়ে স্টেশন, যেটা জংশন।
ये वीडियो पर्सनल यूज़ के लिए है और एमटीसी ट्यूटोरियल्स के सब्सक्राइबर्स ही इस वीडियो को इस्तेमाल कर सकते हैं। अभी सब्सक्राइब।
আপনাদের সংগঠনের নাম কি?
মানব সঙ্গী ফাউন্ডেশন।
আপনাদের মানব ফ্যামিলি সংগঠনে কতজন সদস্য আছে?
এখন মোটামুটি প্রায় সত্তর আশি জন হয়ে গেছে।
আজকে আপনাদের কম্বল বিতরণ কতটা হলো?
প্রায় মোটামুটি দেড়শো পিস।
দেড়শো পিস মতন কম্বল বিতরণ করলেন।
হ্যাঁ।
सफल, सुखद एवं मंगलमय यात्रा की कामना करते हैं।
বলো। হ্যাঁ, আমরা সবাই এসছি ওই উদ্দেশ্যে এসছি যে ভবঘুরে যেসব পাগল আছে তারা এই ঠান্ডাতে একটু কষ্টের মাঝে আছে, সেটা আমরা দেখে আমরা বন্ধু বান্ধব নিয়ে এসছি এই কম্বল বিতরণের জন্য। আজকে এসছি এখানে, খুব ভালো লাগলো আমাদের, আমাদের একটা অভিজ্ঞতা বাড়লো যে এই রাত্রে ঠান্ডাতে কত কষ্ট করে থাকে, তাই আমরা সব এসছি, এই তো কম্বল নিয়ে এসছি কম্বল বিতরণের জন্য।
তো আমি মূলত ডিটিভি নিউজ চব্বিশ ঘন্টার রিপোর্টার হিসাবে এসেছি এখানে। আমি মূলত এসে দেখতে পেলাম যে এত শীতের মধ্যেও এত রাত্রি, এখন রাত্রি প্রায় দেড়টা বাজতে চললো, তো সেখানে এসে আমি দেখছি যে কিছু যুবক বা এনজিও ছেলেরা মিলে কম্বল বিতরণ করছে অসহায় মানুষদেরকে।
ये वीडियो पर्सनल यूज़ के लिए है और एमटीसी ट्यूटोरियल्स के सब्सक्राइबर्स ही इस वीडियो को इस्तेमाल कर सकते हैं। अभी सब्सक्राइब।
সেখানে দেখলাম যেখানে অসহায় মানুষের পাশে কেউ নাই, সেখানে এনজিও ছেলেরা যে কম্বল বিতরণ করছে, সেখানে আমাকে ডাকা হয়। সেখানে এসে আমি দেখি যে দেখতে পাই এরা কম্বল বিতরণ করে, সেই মধ্যে তাদের কথা শুনবো আমি।
আমরা এসেছিলাম রাত আটটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, এখন রাত দেড়টা বাজছে। দেড়টা পর্যন্ত সমস্ত আমাদের গ্রাম থেকে শুরু করে স্টেশন, বাস স্ট্যান্ড, আবার রাস্তাঘাট যেখানে দেখতে পাই ভবঘুরে বা ভারসাম্যহীন মানুষদেরকে, তাদেরকে আমরা কম্বল বিতরণ এই মুহূর্তেই শেষ করলাম।